Hello বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো সকালে আমার বাসিটা এসে সব কাজ টাজ করে আর আমি চান টান করে নিয়েছি। আর আমার এখন শরীরটা প্রচণ্ড খারাপ, পায়ের ব্যথাটা আমি জব্দ হয়ে গেছি, পায়ের ব্যথা আমার ঠিক হচ্ছে না। তো এখন আমি মা এসেছে, রান্না বান্না মা এখন সেরে নিচ্ছে। আর অনেশা মনীষার পরীক্ষা, ওরা পরীক্ষা দিতে গেল। আর আমি এখন একটু টিফিন করবো। আর ওরা ভাত ডাল আলু সেদ্ধ খেয়ে গেছে। মা সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছিল, রান্না প্রায় কমপ্লিট হয়ে এলো। তোমাদেরকে পরে দেখাবো যে কী কী রান্না করেছিলাম। আর এইদিকে আমি টিফিনটা করে নিই, টিফিনটা করে তারপরে একটু এখানে ডাক্তারখানায় যাব পাটা দেখাতে। পায়ের ব্যথাটা আমার ঠিক হচ্ছে না, আর পায়ের ব্যথাতে আমি পুরো একদম জব্দ হয়ে গেছি। রাতে রাতে জ্বর আসছে, তখন চোখ মুখ একদম শুকিয়ে গেছে আমার। তো এখন আমি টিফিনটা কমপ্লিট করে নিই, টিফিনটা কমপ্লিট করে তারপরে মা কতগুলো বাসন আছে মা ধুবে। দুপুরে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে পরে আর বাসন টাসন ধুয়ে মা সব বাসন সব ধুইছে। আর বাসন টাসন ধুয়ে পরে আমরা সব একটু রেস্ট নিচ্ছিলাম। আজকে একটু তাড়াতাড়ি কাজ বাগানো হয়ে গেছে। তো এই কিছুক্ষণ আগে উঠে পরে এই সন্ধে দিলাম, সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন একটু চা করব, মা আর বাবাকে দেবো চা করে। তারপরে আমি একটু বাজারে যাব গ্যাস ফ্যান আনতে, রান্নাঘরে লাগাবার জন্য। তো তোমাদেরকে এনে পরে দেখাবো আমি। আমার সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর একটু চা করে দিয়ে রান্নাঘরে যাই, বাবা মাকে একটু চা করে দেয়, আমিও একটু চা খাবো, নিয়ে তারপর বাজার যাব। আর আমি ফুল পাচ্ছিলাম না বলে বাবা অন্ডাল গিয়েছিলো, ওইখান থেকে এই যে ফুল এনে দিয়েছে ঠাকুরকে দেওয়ার জন্য। মা বলেছিল যে একটা ফুলের মালা এনে দিতে। আর আমাদের এখানে মালাগুলো অনেক দাম, 50-60 টাকা মতো নিয়ে নেয় একটা মালা, কিন্তু ছোটো মতো মালাটা অনেক দাম নিয়ে নেয়। আর আমাদের ওইখানে বাবার বাড়িতে 20-30 টাকা করে দাম এই মালাগুলো। তো বাবা একটা এনে দিল, ঠাকুরকে দেবো কালকে। সন্ধ্যে আরে দিয়ে আর আমি এদিকে চলে এসেছি রান্নাঘরে। বাবা সিঙ্গারা নিয়ে এসেছে চারটে, তো সিঙ্গারা মুড়ি খাবো এখন, টিফিন করবো। আর এইদিকে চা বসিয়ে দিয়েছি, মা আর বাবা খাবে, আর আমি একটু চা খাবো। তো চাটা হয়ে গেছে, চা গ্যাসটা অফ করে দিই, গ্যাসটা অফ করে দিলাম। মাকে দিয়ে আসি সিঙ্গারা মুড়িটা, মা মাখুক আর সবাইকে দিবে।
আমি ওই যে অর্ধেকটা চাল রেখেছিল না কোনো
সন্ধ্যের সময় টিফিন আমাদের, নাও এটা মা খাও।
অনেকে দেয় মাথায়।
সন্ধ্যের সময় টিফিন। বন্ধুরা রাতের খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হলো এইমাত্র। আর আমার শরীরটা প্রচণ্ড খারাপ, আর আমি তো প্রত্যেকদিন বাসন ধুইনি, তো আজকে আমি বাসন টাসন কিছু ধুতে পারিনি। আর পায়ের ব্যথাটা আমার এখনও ঠিক হয়নি, ওষুধ আরে খাচ্ছি, ডাক্তার দেখিয়ে এসেছি, ওষুধ আরে খাচ্ছি। আর এখন আমি বাসনগুলো রেখে দিয়েছি, বসতে পারছি না ঠিকঠাক করে। আর মা আর কত করবে, মাকে দিয়ে কি আর সমস্ত কিছু কাজ করানো যায়? নিজেরও খারাপ লাগছে, মায়েরও বয়স হয়েছে। মা সারা দুপুরবেলাতেই বাসন ধুচ্ছে, খাওয়া দাওয়া করার পর দুপুরে সেই বাসনগুলো ধুইছে, আবার রাতে কী করে বলি যে বাসনগুলো ধুই না, মায়ের তো ঠান্ডা লাগবে, বয়স হয়েছে। তো সেই জন্য আমি বাসন টাসন ধুতে পারিনি, শরীরটা খারাপ, বাসনগুলো রেখে দিয়েছি। ফিল্টারে আমি জল ভরে নিয়েছি, আর ফিল্টারে জল ছিল না, সেই জন্য আমি জলটা ঢেলে দিয়েছি ফিল্টারে।
ফিল্টারে আমি জলটা ঢেলে দিলাম। আর এদিকে ফ্রিজটা চলছে, ফ্রিজটা আমি বন্ধ করে দিই। রাত্রে আমি ফ্রিজটা বন্ধ করে রেখে দিই এই কারণে, আমরা তো ওই ঘরে থাকি আর সারা রাত যদি ফ্রিজটা চলে যদি কোনো শর্ট সার্কিট হয়ে যায়, ওই জন্য আমি ফ্রিজটা রাত্রেবেলা বন্ধ করে রেখে দিই, আবার সকালে চালাই। তো আমাদের সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে করা। এবার আমি রান্নাঘরটা বন্ধ করে দিই। আর রান্নার ঘরে ফ্যান একটা নিয়ে এলাম আমি, সন্ধ্যে টাইমে বাজার গেছিলাম। তোমাদেরকে সকালে দেখাবো ফ্যানটা, এখন আর দেখাবার সময় নেই, প্রায় 11:00 বাজতে যায়। এবার শুভ লাইটটা আমি অফ করে দিই, না অফ করে চাবিটা লাগিয়ে দিই। রান্নাঘরে আমি গেটটা বন্ধ করে দিই। আর এখানে বাইরে সিলিন্ডারটা রাখা আছে, ওইটা এখন ঘরে রাখতে হবে। গেটটা বন্ধ করে এখন বাইরে গেটগুলোতে তালা মারা আছে নাকি দেখে আসছি। ওগুলো সব আমি নিচে চাবিগুলো সব আমিই বন্ধ করি, লাস্টে সবাইকে লাস্টে আমি শুই তো সেই জন্য। তো চলো আমি বাইরের গেটগুলো দেখে আসি তালা মারা আছে। এই যে গেটটা আমি আগেই লাগিয়ে দিয়েছি, লাগানো আছে। আর ওইদিকে কলপাড়ের ওইদিকে গেটটা দেখি। এখন লাইটটা অফ করে দিই এদিকে। আর এদিকে কলপাড়ের এদিকে একটা গেট আছে, এইদিকে চাবিটাও লাগিয়ে দিই। লাগানো নেই, ওইদিকে আমি লাগিয়ে দিয়েছি আগে, এদিকটা লাগিয়ে দিই। আর চাবিটা এখানেই থাকে, রেখে দিই। আর গেটটার এইদিকে ছুঁচো আরে ঢুকে তো সামনে ড্রেন আছে, সেই জন্য এটা লাগিয়ে দিই পাটাটা। তো আমার সব কিছু গেটে চাবি দেওয়া হয়ে গেছে। এবার আমি হাত পা ধোবো, ধুয়ে পরে লাইটগুলো সব বন্ধ করে শুয়ে পড়বো। তো এখন হাত পাগুলো ধুইনি, এখন আমি হাত পাগুলো ধুয়ে নিই। আর চাবি মারা হয়ে গেছে। এই লাইটটা অফ করে দিই বাইরেরটা, সব লাইট অফ করা হয়ে গেছে। এবার আমরা ঘরে যাচ্ছি সবার জন্য। আগে সিলিন্ডারটা রেখে দিই আমি।
সিলিন্ডারটা রেখে দিচ্ছি। রাত্রে শুতে গেলে সমস্ত কিছু লাগিয়ে টাগিয়ে সব কিছু দেখে টেকে তারপরে আমি ঘুমাতে আসি। কেন ওরা ওপরে ওরা উঠে যায়, বলে দেয় যে তুমি নিচে আছো, তুমি গেটগুলো চাবি আরে লাগাবে। আর ওই জন্য আমি সব দুদিকে গেটে চাবি আরে লাগাই, তারপর আমি লাইট আরে বন্ধ করে তারপর শুই। এখন প্রায় 11টা বাজতে যাচ্ছে। তো আমার সমস্ত কিছু কাজ কমপ্লিট করা হয়ে গেছে। এবার আমি ঘরের গেটে চাবিটা লাগিয়ে দিই, তারপরে এবার শুবো। একটু লক করে দিই বাইরের লাইটটা, বারান্দার লাইটটা। এবার আমি শুয়ে পড়ি। তো আমার সমস্ত কিছু কাজ কমপ্লিট করা হয়ে গেছে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের video তে। আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।